অহনা দীপঙ্করের প্রথম সন্তান আসছে, কিন্তু তারপরেও 4 থেকে 5 জনের পরিবার হওয়ার কথা কেন বলছেন তারা? না, অহনা বা দীপঙ্কর কারোরই আগের কোনো সন্তান আছে, এমনটাও তো নয়, তাহলে? মা হতে চলেছেন টেলিপর্দার মিশকা অহনা দত্ত। এ খবর তো পুরনো। আপাতত হবু সন্তানের কথা ভেবে সুখের স্বর্গে বাস করছেন অহনা দত্ত ও দীপঙ্কর রায়। এই সময় বাড়িতে কাটানো সুন্দর হাসিখুশি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিতেও দেখা যাচ্ছে অহনা ও দীপঙ্করকে। যতই হোক প্রথমবার বাবা মা হতে চলার আনন্দই আলাদা। হ্যাঁ, অহনা দীপঙ্করের প্রথম সন্তান আসছে, কিন্তু তারপরেও 4 থেকে 5 জনের পরিবার হওয়ার কথা কেন বলছেন তারা? না, অহনা বা দীপঙ্কর কারোরই আগের কোনো সন্তান আছে, এমনটাও তো নয়, তাহলে? তবে খোলসা করেই বলা যাক, অহনা দীপঙ্করের সংসারে আগেই থেকেই রয়েছে দুই সদস্য, আর এরা হলেন তাদের আদরের দুই পোষ্য, যাদের সন্তান স্নেহেই দেখেন তারা। আর এবার তাদের সঙ্গেই জুড়ে যাবে তাদের হবু সন্তান। তাই আপাতত খুশির হাওয়া রায় পরিবারে। 17ই মার্চ সোমবার এই দম্পতির পোস্টে তাদের সেই দুই পোষ্যের সঙ্গেই দেখা গিয়েছে, যার ক্যাপশনে তারা দিয়েছেন, চারজনের পরিবার পাঁচজন হওয়ার পথে। অতি সম্প্রতি অভিনেত্রী জানিয়েছেন অগস্টেই আসবে তাদের হবু সন্তান। বর্তমানে তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা। এদিকে সম্প্রতি মেকআপ আর্টিস্ট স্বামী দীপঙ্করের সঙ্গে বেবিমুন কাটাতে মন্দারমণিতে গিয়েছিলেন তিনি। অন্তঃসত্ত্বাকালীন এই সময়টাতে মন ভালো রাখতেই এই পদক্ষেপ বলে জানিয়েছিলেন। এদিকে এই সময়ে অহনার পাশে থাকার মতো কোনো বয়োজ্যেষ্ঠ মহিলা নেই, তাই কে সাহায্য করবে সে ভয়টা একটু হলেও থাকছে। কারণ গত বছরই শাশুড়ি মাকে হারিয়েছেন অহনা। শ্বশুরমশাই অবশ্য রয়েছেন, আর অহনার নিজের মা চাঁদনি শুরু থেকেই তার পাশে নেই। দীপঙ্করের সঙ্গে মেয়ের সম্পর্ক কখনোই মেনে নিতে পারেননি তিনি। তবে ছেলে হবে না মেয়ে, এটা নিয়ে বেশ উৎসাহী এই দম্পতি। অহনার কথায়, বোধ হয় ছেলে হলে আমার বেশি কাছের হবে, আবার দীপঙ্করের মেয়ে হলেই ভালো হয়। তবে আমরা দুজনেই চাই সুস্থ সন্তান হোক। এদিকে গত বছরই স্বামী দীপঙ্করের সঙ্গে মিলে নতুন বাড়ি কিনেছেন অহনা দত্ত। নতুন বাড়িতে গৃহপ্রবেশও গয়েছে তাদের। গত বছরই গৃহপ্রবেশের পুজোর দিনই সেই বাড়ি ঘুরিয়ে দেখিয়েছিলেন অহনা দীপঙ্কর। আর এবার তাদের সেই বাড়িতেই আসছে নতুন অতিথি।